নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। গতকাল 9ই নভেম্বর হরিণঘাটা সাংস্কৃতিক সংস্থার আয়োজনে হরিণঘাটা থানার সভাকক্ষে এক সংবর্ধনা সভার আয়োজন করা হয়। মূলত হরিণঘাটা থানার অন্তর্গত থানার উচ্চপদস্থ আধিকারিক ও হরিণঘাটা চৌমাথায় কর্মরত সিভিকদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এছাড়াও শিক্ষক ও পঞ্চায়েত প্রধানকেও সংবর্ধনা জ্ঞাপন করা হয়। উদ্দেশ্য ছিল যারা দিবারাত্র জনগণের সেবায় নিয়োজিত থাকেন তাদের সম্মান প্রদান করা। যারা এদিন হরিণঘাটা সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে সম্বর্ধিত হলেন তাদের মধ্যে ছিলেন হরিণঘাটা থানার আইসি বিশ্বরঞ্জন বন্দ্যোপাধ্যায়, হরিণঘাটা থানার অফিসার তারিফ আজিজ, হরিণঘাটা মোহনপুর তদন্ত কেন্দ্রের অফিসার মিস বাউল, হরিণঘাটা পৌরসভার chairman Debashis Basu, vice chairman Sanjeev Ram, মোল্লাবেলিয়ার অঞ্চল প্রধান সম্রাট মণ্ডল, শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শিক্ষক ডক্টর তুষারকান্তি নাথ। এছাড়াও হরিণঘাটা চৌমাথায় যারা রোদ জল মাথায় নিয়ে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করেন তাদের মধ্যে ছিলেন দীপঙ্কর দেব, অভিজিৎ রায় ও প্রদীপ ঘোষ। রিপোর্ট ও ক্যামেরা দীপক মুস্তাফি ও গৌর ঘোষ।
তারপরে আমাদের বেবি। আরে দেখো, ঠিক এই সময় তোমার মায়ের হাতটা ভাঙতে হলো।
মাকে ইচ্ছে করে হাত ভেঙেছে, সে তো বাথরুমে পড়ে গিয়ে।
হ্যাঁ শোনো, তুমিও কিন্তু খুব সাবধানে থাকবে। বাথরুমে যে স্বাভাবিক বেবি, ব্যাস।
একটু ধৈর্য ধরো বৌদিমণি, দাদাবাবু চলে আসলো বলে তুমি একদম চিন্তা করো না।
কিন্তু আমি আর পারছি না গো, আমি আর পারছি না।
স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছে বিপ্লবী ফ্রান্সে, নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরাহত রাইফেল হাতে। ফ্রান্স থেকে প্রতিবেশী বার্মাতে।
রাতের তারারা আকাশে মিটিমিটি করে যায়, কেমন করে এরা সবের হরিণের মতো ধায়। কত গ্রাম কত পথ যায় সরে সরে, শহরের।
প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুনিক। সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই।
তুমি নিঃশ্বাস নিতে পারছো না, মাথার ওপর একটা ভয়ঙ্কর কালো আকাশ, এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে।
অঞ্চলের কিছু ইতিহাস আছে, একদম ছোট ছোট ইতিহাস, সেগুলো কিন্তু চিরকাল চাপা পড়ে থাকে। সেইগুলো যদি কিছু সামনে আনা যায়, এই কাজগুলো কিছু ভলেন্টিয়ার, এই অঞ্চলের কিছু ইয়াং ছেলে।
ভালো পুজোগুলোকে পুরস্কৃত করেছে, শুধু হরিণঘাটা না, হরিণঘাটার বাইরে। এরপর একটা বিজয়া সম্মেলনী করেছিল, সেখানেও আমরা গেছিলাম।
আয়োজন করেছে। অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য এবং নিজে উপস্থিত থাকতে পারা দুটোই আমার কাছে খুব গর্বের এবং আমি সত্যি আপ্লুত। এই পুলিশকে তাদের কর্তব্যের জন্য এভাবে যে সংবর্ধনা দেওয়া যায়, অঞ্চলের প্রধান এবং সম্মানীয় শিক্ষক মহাশয় আছেন এবং আমার সহকর্মীরা আছেন এবং সর্বোপরি আপনারা সকলেই আছেন যারা প্রথম থেকে সুন্দরভাবে সহযোগিতা করে অনুষ্ঠানটিকে চালাতে সহযোগিতা করছেন। আমার ব্যক্তিগত তরফ থেকে এবং হরিণঘাটা থানার পক্ষ থেকে শ্রদ্ধা, নমস্কার, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তো
জাগুলি তদন্ত কেন্দ্রের প্রধান, পৌরসভার প্রধান, উপপ্রধান
থাকে এবং আমাদের যে পথ চলা, আমাদের বাড়ির ছেলে মেয়েরা তারা যে স্কুলে যায়, স্কুল থেকে ফেরে তারা যে সুষ্ঠুভাবে যেতে পারে সেই নিয়ন্ত্রণের কাজ। কিন্তু আমাদের মাস্টারমশাই সেদিন অসুস্থ থাকার কারণে আসতে পারেননি।
এদিকে আমার
আমরা অভিজিৎ রায়ের হাতে তুলে দিলাম সুদেব সরকার। তুষার সম্পর্কে পৌরসভা আমাদের এলাকার বিভিন্ন ধরনের মানুষের সুযোগ সুবিধা, তাদের অসুবিধা সবকিছু দেখভাল করার দায়িত্ব তাদের। এবং একটি ছোট মিষ্টান্ন সেটা তুলে দিচ্ছেন সম্রাটের হাতে আমাদের শিউলি, আমাদের সংস্থার অন্যতম সদস্য। সঙ্গে জানাচ্ছি আমাদের থানার যিনি আইসি বিশ্বরঞ্জন বাবু, 2011 সালে উনি একটি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন এবং 2016
হ্যাঁ, যান।